স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী যদি তিনটি কাজ করেন তাহলে সেই স্ত্রী জাহান্নামে যাবে। এটি আমার কথা নয়, এটি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমরা বুঝি না তাই এগুলো মানি না। নারীদের কল্যাণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সতর্কবাণী দিয়ে গিয়েছেন, যার মধ্যে এই তিনটি হলো সবথেকে বেশি সেন্সিটিভ বিষয়। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, না জানার কারণে অনেক মা বোন স্ত্রীরা এই ভুলটি করে থাকে, যার ফলে তাদের নামাজ রোজা তো কবুল হয়ই না, বরং আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাবে সে। অবশ্যই আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভুলগুলো সকলে শুধরে নিতে পারবে। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন, এবং যারা বিশ্বাস করেন না তারা নিশ্চয়ই ভিডিওটি এড়িয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। আজকে যে তিনটি কাজের কথা বলবো তার মধ্যে যদি একটিও আপনি করে থাকেন অবশ্যই একান্তভাবে স্বামীর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। এক নম্বরে যে কাজের কথা বলা হয়েছে তা হলো স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী চাকরি করতে পারবে না। এখন হয়তো অনেকেই রাগ করবেন, আপনাকে চাকরি করতে নিষেধ করা হয়নি, তবে যথেষ্ট পর্দা সহিত আপনি চাকরি করতে পারবেন, কিন্তু তার ক্ষেত্রেও আপনার স্বামীর অনুমতি প্রয়োজন। স্বামীর অবাধ্য হয়ে যদি আপনি চাকরি করেন আপনার সেই আয় করা টাকা যেমন হারাম, তেমনি আপনি জাহান্নামী। দুই নম্বরে যে ভুলটি সেটি হলো স্বামীর অনুমতি ছাড়া স্বামীর পকেট থেকে টাকা নেওয়া যাবে না। হয়তো এখন অনেকে বলবেন আমার স্বামীর পকেট থেকে আমি টাকা নিলে সেটা কেন চুরি হবে? যার যার সম্পদ সেটি তার অনুমতি ছাড়া নেওয়া যাবে না। স্বামীর অনুমতি ছাড়া স্বামীর সম্পদ যেমন খরচ করা যাবে না, তেমনি অন্য কেউ কেউ দান করা যাবে না। এই কাজটি যদি কেউ করে থাকেন অবশ্যই একান্তভাবে স্বামীকে বুঝিয়ে বলবেন এবং মাফ চেয়ে নেবেন। স্বামীর অনুমতি ছাড়া স্বামীর সম্পদ থেকে ভিক্ষুক আসলেও তাকে দান করা যাবে না। কোনো কিছু করার আগে অবশ্যই স্বামীর অনুমতি নিয়ে নেবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি দেখেছিলেন জাহান্নামে অধিকাংশ জাহান্নামী নারী, পুরুষের চেয়ে নারীর সংখ্যা অনেক বেশি ছিল। নারীরা না জানার কারণে অনেক ভুল করে, যার পরিণাম হিসেবে জাহান্নামী হবে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আমল করবেন। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করুন, আমিন। তিন নম্বর যে বিষয়টি সেটি হলো স্বামীর অনুমতি ছাড়া নফল ইবাদত করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নফল নামাজ নফল রোজার চেয়ে স্বামীর সাথে বসে কথা বলা অনেক উত্তম। অনেকে আছে নফল রোজা রেখে ক্লান্ত হয়ে পড়ে, যার জন্য রান্নাবান্না করতে পারে না এবং স্বামী একটি প্রেশানির ভিতরে থাকে। এগুলো আজই বন্ধ করুন। স্বামী যদি অনুমতি দেয় তাহলে অবশ্যই আপনি নফল ইবাদত করতে পারবেন। এই তিনটি কাজ যদি কেউ করে থাকেন আজকেই স্বামীর কাছে ক্ষমা চেয়ে নেবেন এবং স্বামীর অনুমতি ছাড়া বাহিরে যাওয়া থেকে বিরত থাকবেন। স্বামীর অনুমতি ছাড়া স্বামীর হক আছে এমন ধরনের কাজ করা বন্ধ করে দিবেন। এটি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমরা বুঝি না তাই এগুলো মানি না। নারীদের কল্যাণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সতর্কবাণী দিয়ে গিয়েছেন, যার মধ্যে এই তিনটি হলো সবথেকে বেশি সেন্সিটিভ বিষয়। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, না জানার কারণে অনেক মা বোন স্ত্রীরা এই ভুলটি করে থাকে, যার ফলে তাদের নামাজ রোজা তো কবুল হয়ই না, বরং আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাবে সে। আল্লাহ আমাদের সবার সহায় হোক ও সঠিক বুঝ দান করুক, আমিন।